শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি জুবায়ের স্যার, সম্মানিত অভিভাবক মণ্ডলী, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, এসএসসি পরীক্ষার্থী 2025 ছাত্রছাত্রী এবং বর্তমান অধ্যয়নরত ছাত্রছাত্রীগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জুবায়ের সাহেব আমাদের বিশেষ অতিথি আজকে তোমাদের পরীক্ষার বিষয়ে অনেক কথা বলেছেন, দুনিয়াবি পরীক্ষা এবং আখিরাতের পরীক্ষা সম্পর্কেও বলেছেন। আমার মনে হয় উপস্থাপক উপস্থাপনার পূর্বে কিছু ভূমিকা যে সময় নেয় সেই সময় আমার লাগবে না, কিন্তু লাগবে তোমাদের একাগ্রতা। পেছনে ছেলেরা এখনও কথা বলতেছ, ভদ্রলোকের সন্তানরা অত কথা বলে না, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি পায়সা কথা, যে অনর্থক কথা। কথা এখানে শুনবে, আগামী দিনে তোমরা এখানেই আসবে, আরও অনেক ভালো হবে। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে এবং কেউ প্রশাসনিক কাজ করবে। তোমাদেরকে ছাত্র জীবন থেকে নিয়ম শৃঙ্খলা, আদব কায়দা শিখতে হবে। এই শিক্ষার জায়গাটা হলো এখানে। আমি প্রথমে এসএসসি পরীক্ষার্থীদেরকে বলবো, যা জুবায়ের স্যার অনেকটা বলে ফেলছেন, আর একটু আমি একটু সংযোগ করতে চাই ওনার সাথে। এখানে এসএসসি পরীক্ষার্থী, প্রথম কথাতে এসএসসি পরীক্ষার্থীও সচেতন থাকতে হবে এবং অভিভাবকদেরকেও সচেতন থাকতে হবে। পরীক্ষা আরম্ভ হবে সকাল 10টায়, বিকালে পরীক্ষা নাই, কিন্তু পরীক্ষার্থীকে হলে ঢুকতে হবে তার আধা ঘন্টা পূর্বে। তাহলে পরীক্ষার কেন্দ্রে পৌঁছতে হবে তোমাদেরকে কখন? 9:30টায়। কটায়? 9:30টায়। কারণ তোমার এই আধা ঘন্টার মধ্যে তোমার কম্পিউটারে কিছু কাজকর্ম আছে, এগুলি তোমাকে করতে হবে। আর তুমি যে বাড়ি থেকে টেনশন নিয়ে আসছো, এ সময় তুমি একটু তোমার টেনশন মুক্ত হয়ে যাবে কাজগুলি করতে করতে। তাহলে যখন প্রশ্ন দেওয়া হবে তখন তোমাদের আর সমস্যা পড়বে না। এই সময়টা মনে রাখতে হবে। অভিভাবকবৃন্দ, আপনারা তাদের প্রতি সচেতন হবেন। বেশি রাত্রে থাকে পড়ার দরকার নাই। আগে যে নিয়মতান্ত্রিক পড়া পড়তো, জুবাইর সাহেব সেটা বলেছেন, সেই পরিমাণে রাখবেন, তার ঘুমের প্রয়োজন আছে।
ভালো ঘুম না হলে পরীক্ষার হলে তোমার সমস্যা হবে। হয়তো বলবে স্যার আমার ঘুম আসবে না। না, তুমি রাত জাগা মানুষ, ঘুম হবে না, কিন্তু ব্রেন ঠিক থাকবে না। এরপরে কথা হলো, পরীক্ষার হলে বাড়ির থেকে, আবাসিক থেকে যেখানে থাকো, তোমার থেকে যাওয়ার সময় প্রথমে তোমার যে কাজটা করতে হবে সেই কাজটা হলো তোমার প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড, কলমগুলি ঠিক আছে কিনা তা দেখে নিবে। আমি দীর্ঘদিন পরীক্ষার সাথে জড়িত ছিলাম। 1981 সালে পরীক্ষা স্কুলে জয়েন করেছি, আবার পরীক্ষার সাথে 81 সাল থেকে জড়িত থেকে 1921 সালে আমি রিটায়ারমেন্টে আসছি। এরপরে যে সময়টা তোমাদের সময় দিতেছি সেটাও পরীক্ষার হলের কাছে যাওয়া সম্ভব হয়েছে, যেহেতু আমার অনেক সাথীরা, আমার বন্ধুরা, আমার যারা হিতাকাঙ্ক্ষী তারা আমাকে চিনে, আমাকে মাঝে মধ্যে যাওয়ার সুযোগ দিয়েছে। এবার আর পাবো না সেই সুযোগ। এবার এই জন্য তোমাদেরকে সচেতন হতে হবে। সেটা হলো তোমার আন্তরিকতা বৃদ্ধি করতে হবে। যেটা দেখতেছো এখন একটু আমি দেখেছি চৌধুরী সাহেব এবং মোস্তফা কামাল সাহেব দুইজন পাশাপাশি বসে আছেন, একটু একজনের সাথে আরেকজনের কোনো দ্বন্দ্ব আমি দেখিনি। মাশাল্লাহ, তোমরা বলো ইন্না মাশাল্লাহ। তোমরাও এরকম, আমি উদাহরণ দিয়ে তোমাদের আকর্ষণের জন্য বলছি, আর বাস্তবিকে দুই স্যার সুন্দরভাবে বসে আছেন আমার সামনে। তো তোমরা তাদের সাথে সম্প্রীতি বজায় রাখবে, সুন্দর কথা বলবে। প্রথমে তার পরিচয় জানিয়ে নিবা, সে হিন্দু না মুসলমান। যদি তুমি আগে যাইয়া থাকো পরীক্ষার হলে তাকে সালাম দিবা, প্রথম দিন সালাম। যদি হিন্দু দেখো মাঝে মধ্যে কিছু সালামের পরিবর্তে কি আদব বলতে হয় তাদেরকে, বা নমস্কার তো বলার দরকার নাই, সালামে দিয়ে লাইবা, পুরাটা যদ্দূর পর্যন্ত যায়। তো তার সাথে ভালো সব ব্যবহার করতে হবে, কারণ তোমার সাহায্যকারী, তোমার বুদ্ধিদাতা এবং তোমাকে হেল্প করার মতন লোক এই বন্ধুটাই আছে। আমার মনে পড়ে 1975 সাল এসএসসি পরীক্ষা দিয়েছে আমি আবুল হাসেম। সেই বছর আমার পাশের জন ছিল গোয়ারভাঙ্গা স্কুলের ফার্স্ট বয় খোরশেদ আলম মজুমদার, যিনি কুমিল্লা শহরে বিখ্যাত একজন নাক কান গলা বিশেষজ্ঞ। আজও সম্পর্ক আছে এই এসএসসি পরীক্ষার সুবাদে। এবার দেখলাম যে শেষ পর্যন্ত আমার ছোট মেয়েটা তার বাড়ির পাশে বিয়ে হয়েছে। আমি খবর নিলাম খোরশেদের বাড়ি কোনটা, কয় এইটা। এত কাছে চলে গেছি, এতদিন পরও এখনও মনে আছে সবার প্রতি।
তো কারোর সাথে ঝগড়াঝাটি করবে না পরীক্ষার সময়, বাইর হইয়া তোমরা অনেকটা আনন্দ উৎসব করো, তা করবে না। সুন্দরভাবে রীতিমতনভাবে পরীক্ষা দেওয়ার জন্য যাবে। ওই জুবাইর স্যার বলছে দোয়া দরকার, আল্লাহর কাছে প্রার্থনা করবে তোমার পরীক্ষাটা যেন ভালো হয়। এরপরে পরীক্ষা বিষয়ে কথা আমি বলবো। তোমাদের এমসিকিউ আছে, বাংলায় হলো 30 নাম্বার, বাবি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের মধ্যে 30 নাম্বার, বিজ্ঞানে ফিজিক্সে কেমিস্ট্রিতে বায়োলজি হলো 25 নাম্বার। এই যত নাম্বারের পরীক্ষা তত মিনিট সময়। কয় মিনিট? আধা 30 মিনিট হলে 30 নাম্বার হলে সময় হলো 30 মিনিট। এই 30 মিনিট প্রশ্নটা তোমাকে পড়ে দিয়ে পরীক্ষা দিতে হবে। যারা পরীক্ষা দিবে তাদের প্রতি আমার এখন কথা, তোমরা এমডি সাহেবের কথাটাকে এখন মনোযোগ নেওয়া হয়, আমার দিকে একটু আগাও। তুমি প্রথমে এমসিকিউর প্রশ্নটা হাতে নিবা, নেওয়ার সাথে সাথে প্রথম থেকে পড়ে যেতে থাকবে। পড়বে যে দীর্ঘগতিতে পড়ে নয়, এরশাদ আমলে দীর্ঘগতিতে সংবাদ পরিবেশন করা হতো, এরকম না। এই 30 সেকেন্ডে 30 মিনিটে তোমাকে শেষ করতে হবে। যেটা ভালো পারছো প্রথম দফায় তোমার তোমাকে যেখানে প্রশ্নটার উত্তর লিখতে হবে, এ তোমরা পরীক্ষার সময় খাতা লিখছো এটা নয়, ওইখানে আরেকটা পৃথক কার্ড দেওয়া হবে, সেখানে দিতে হবে, একটা দাগ দিয়া দিবা। প্রথম পড়তেছো একটা যেটা কনফার্ম তুমি সঠিক, তোমার এটা তুমি দাগ দিয়া দিবা। এরপরে যে পরিমাণ শেষ 30 নম্বর পর্যন্ত গেছো, 25 নম্বর পর্যন্ত গেছো, এই মেয়েটা, এই যে মেয়ে, এখন মায়ের সাথে খালার সাথে কিসের কথা, দাগ দিয়ে দিবা। এখন তোমার 30টাই হয়ে যায় নাই, আরও কিছু বাকি রয়ে গেছে। এবার ওই ওমারের নাম্বার দেখে যেটা বাকি রয়ে গেছে আবার এটা পড়তে আরম্ভ করবা। দেখো দেখবে দ্বিতীয়বার আবার তোমার কনফার্ম হয়ে গেছো, পরের বার কিন্তু আর একটা কনফার্ম হবে নাই। তখন যা অবৈধ শেখানো আমাদের উচিত নয়। তুমি পারলে ছোট শব্দ দিয়ে তোমাদের ক্লাসমেটরা যারা আছো, তোমরা পরীক্ষার্থী, তোমার আগে এবং পিছনে ইশারায় ছোট কথায় তাদের থেকে উত্তরটা নিতে পারো। পরীক্ষার হলে বসিয়ে 25 নম্বরের এবং 30 নম্বরের এমসিকিউ তোমার পরীক্ষা সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। সময়ের প্রতি সচেতন রাখতে হবে। এরপরে মধ্যখানে তোমাদের 10 মিনিট গ্যাপ থাকবে। এই সময় তোমার সৃজনশীল প্রশ্নগুলির উত্তর দেওয়ার জন্য কাগজ দিবেন, কাগজ রিসিভ করবে। এরপরে ঘন্টা বাজলে প্রশ্ন দিবেন।
প্রশ্নটা নেওয়ার সময় দোয়া পড়বে, পারলে কখনো, না পারলে নয়, বাধ্যতামূলক। কোনো ছাত্রছাত্রী বেঞ্চিতে বসে কাগজ এবং প্রশ্ন রিসিভ করবে না, এটা বেয়াদবি। কষ্ট করে হলেও তুমি উঠে দাঁড়াবে এবং ডান হাতে সব কিছু রিসিভ করবে। বাম হাতটাকে বলিও, বাম হাত তুমি আজ কাজ করিও না, কারণ বাম হাতে কোনো কিছু নেওয়া দেওয়া এটা অবৈধ। তুমি প্রশ্নটা নিবে। আর এমসিকিউ 30 নম্বর পরীক্ষা হয়ে গেলে আর থাকবে কারোর জন্য কোনো সাবজেক্টের আছে 70 নম্বরের, 7টা প্রশ্ন দিতে হবে। একটা প্রশ্নে উত্তরের জন্য 20 মিনিট সময় পাবে। আমি ক্লাসে অনেকে বলেছি, তোমাকে পরীক্ষা দিতে হবে 20 মিনিটের মধ্যে নয়, সর্বোচ্চ 18 মিনিটের মধ্যে তোমাকে শেষ করতে হবে। এই 18 মিনিটের মধ্যে শেষ করতে, এটা শেষ করতে চেষ্টা করলে তুমি যতটা প্রশ্ন চাইবে ততটা প্রশ্নের উত্তর দিতে পারবে। শেষ মুহূর্তে আমরা দোয়ার জন্য চলে আসছি, আমার কথারও শেষ সমাপ্তি হয়ে যাচ্ছে। শেষ মুহূর্তে তোমরা চেষ্টা করবে তোমার কাগজে যা লিখেছ 2 মিনিট বা 5 মিনিট সময়, যে পরিমাণ সময় থাকবে ওই পরিমাণ সময়ের মধ্যে তুমি আবার এটাকে রিভিশন দেওয়া, অ্যান্সার নাম্বারটা লিখেছো কিনা, তারপরে এটা পড়তে থাকবে। পড়তে গেলে দেখবে যে তুমি এখানে তোমার কিছু ভুল পাবে। যেমন আমি অনেক আগে দেখেছি অধ্যাপক নাজির আহমদ সাহেব, সম্ভবত তিনি এখন নাই, বাড়ি বরুড়ায়, সত্যের সাক্ষ্য একটা বই, মাত্র 41 পৃষ্ঠা। তিনি আমাদের একটা সেমিনারে বলেছেন, এই 41 পৃষ্ঠা বইটি আমি 41 বার যখন পড়ি তখনও নতুন একটা শব্দ পেয়েছি। এই জন্য দয়া করে তোমরা কেউ বাড়িতে বাইরে আসা মার সাথে দেখা করা, বাবার সাথে দেখা করা, বান্ধবীদের বন্ধুদের সাথে মেলাত করার জন্য আগে কাগজ দিয়ে বাইরে হয়ে যাবে না। ঘন্টা বাজবে, তারপরে কাগজ দিবে এবং তারপরে বাইরে হবে। তোমার প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় তোমরা কাজে লাগাবে এবং সর্বক্ষণিক তোমরা সাহায্য প্রার্থনা করবে মহান রাব্বুল আলামিনের কাছে। আমি আশা করি তোমরা আজকে আমাদের স্যারদের কথাই আমি বলবো, স্যাররা অনেক বকাবকি করেছেন, লেখাপড়ার জন্য করেছে, তোমাদের স্বার্থের জন্য করেছে, কিন্তু কেউ কেউ এখনও মনে কষ্ট রাখেন নাই। আমার বিশ্বাস শিক্ষক কখনো মনে কষ্ট রাখতে পারে না।
আমি তারপরও ছাত্রছাত্রীদের পক্ষ হয়ে এবং অভিভাবকদের পক্ষ হয়ে সভাপতি হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ করব, দয়া করে আপনারা কোনো শিক্ষক শিক্ষিকা আমার এই কোমলমতি ছেলে মেয়েদের প্রতি কোনো ক্ষোভ রাগ রাখবেন না। আজকের দোয়ায় এবং পরীক্ষা চলাকালীন সময় স্যাররা দোয়া করবেন যেন এই সন্তানগুলি মানুষ হতে পারে। এই সন্তান যে যারা আমাদের সামনে থেকে বিদায় নিচ্ছ, তোমরা এতদিন অনেক কষ্ট নিয়েছ, স্যার আমাদেরকে বকাবকি করে কেন? আজ থেকে এই বিদায়, এই অনুষ্ঠানের পরীক্ষার পর থেকে অন্যত্র চলে যাবে, তোমাদেরকে কেউ আর ডাকবে না। ইকবাল কোথায় আসো, ইকবাল তুমি দুষ্টামি করো কেন, পাহাড় তুমি আজকে আসো নাই কেন, এই ফৌজিয়া তুমি রাত্রে ভালো করে পড়ে আসো নাই কেন, এই কথাটা বাবা আর বলবে না কেউ। কলেজে গেলে এই কথাটা বলবে না। স্যাররা তোমাদের ভালোর জন্যেই বকাবাধ্য করেছেন এবং তদারকি করেছেন, চোখে চোখে রাখছেন তোমাদের মঙ্গলের জন্য। কারণ তোমরা এমন একটা সময়, দুর্যোগ সময়টা তোমরা কাটিয়ে গেছো, যেটাকে বয়ঃসন্ধিকাল বলা হয়। এই সময় যদি আমার শিক্ষকরা তোমাদেরকে এত কড়াকড়ি না রাখতো, তাহলে এসএসসি পরীক্ষা দেওয়া তো দূরের কথা, অনেকে শ্বশুরবাড়িতেও চলে যেতে। এজন্য আমার স্যারদের প্রতি কোনো ক্ষোভ রাখবে না, স্যারদের জন্য দোয়া করবে, আর আমরা দোয়া করি। এবং আমাদের আজকের মেহমান কামিল মাদ্রাসার অধ্যক্ষ সাহেব, উনি অনেক বুজুর্গ তো বটে, অনেক বিদ্বান, অনেক জ্ঞানী। আজকে তোমাদের এইখানে আসছেন, সময় দিয়েছেন, ওনাকে ধন্যবাদ জানিয়ে সকলকে মোবারকবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।